আমরা শুনব এখন বাল্যকালে শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসী বধ। এটি srimadbhagbat এর দশম স্কন্ধের দ্বিতীয় গল্প। কংস রাজার মনে শান্তি নেই, তার শত্রু কোথায় রয়েছে? পুতনা রাক্ষসী সেই শিশুকে খুঁজতে খুঁজতে নন্দরাজার এক নবজাত শিশুর খবর পেল। সুবেশা নারী রূপ ধরে পুতনা নন্দগৃহে ঢুকে শিশুকে আদর করতে লাগলো। রাক্ষসীর স্তনে ছিল বিষ। ওই বিষ খাইয়ে অনেক শিশুকে সে মেরেছে। ওই বিষযুক্ত স্তন শিশু কৃষ্ণেরও মুখে দিয়ে সে ভাবল, এই শিশু এক্ষুনি মারা যাবে। কিন্তু বিপদ হলো পুতনার। ভগবান শ্রীকৃষ্ণ পুতনার বুকের উপরে উঠে ওই স্তন পান করতে লাগলেন। সেই সঙ্গে শোষণ করলেন রাক্ষসীর প্রাণ রসটুকু। পড়ে রইল রাক্ষসীর বিরাট মৃতদেহ। ব্রজধামে হৈ হৈ পড়ে গেল। গোপীরা ওই দৃশ্য দেখে সকলে স্তম্ভিত হয়ে গেল। পুতনার বিশাল দেহকে খণ্ড খণ্ড করে তাতে অগ্নিসংযোগ করা হলো। আশ্চর্যের ব্যাপার হলো এই, চিতার ধূম থেকে উৎপন্ন হলো একটি সুগন্ধ। কেউ কেউ বলতে লাগলো, শ্রীকৃষ্ণকে স্তনদান করায় এবং তার পাদস্পর্শ লাভ করায় পুতনার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। শ্রীকৃষ্ণের জননীর তুল্য গতি রাক্ষসী লাভ করল। এর কিছুদিন পরে কংস তৃণাবর্ত নামে এক অসুরকেও পাঠিয়েছিল কৃষ্ণকে মারার জন্য। শিশু কৃষ্ণের হাতে তারও মৃত্যু হয়েছিল।